সন্দেশখালীর পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে আজ সেখানে পরিদর্শনে যান রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। ধামাখালি থেকে লঞ্চে করে সন্দেশখালী পৌঁছন রাজ্যপাল। এরপর রাজ্যপাল ত্রিমোহিনী বাজারের কাছে গ্রামের মহিলাদের সঙ্গে কথা বলেন, তাদের অভিযোগের কথাও শোনেন তিনি। গ্রামের মহিলাদের তরফে রাজ্যপালের কাছে অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানো হয় ও অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান তারা। মহিলারা জানান তারা ভীত সন্ত্রস্ত, শাসক দলের নেতারা তাদের হুমকি দিচ্ছেন। এলাকার মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষা বিষয়ে তাদের আশ্বস্ত করেন রাজ্যপাল। গ্রামের মহিলারা রাজ্যপালের হাতে রাখিও পরিয়ে দেন।
আপনারা কি করবেন করেন, আমাদের সাহায্য। আমার স্বামীর নামে কেস হয়েছে, এখন উনি বাইরে গেছেন।
সন্দেশখালিতে এরপর সাংবাদিক বৈঠক করেন রাজ্যপাল। তিনি বলেন, মহিলাদের উপর যেভাবে নির্যাতন হয়েছে সভ্য সমাজে তা হতে পারে না। দোষীদের কড়া শাস্তির বিষয়ে আশ্বস্ত করেন তিনি।
The impressions which I gathered from what I saw in the field. What I saw was ghastly, shocking, shattering to my senses. I saw something which I should never have seen. I heard many things which I should never have heard. If you have tears, this is the time to shed those tears. If you have sighs to heave, heave them now. That how horrible human life is, where the law cannot take its course. You know, what I saw there remind me of what Shakespeare said, the hell is empty, all the devils are here. That was the situation which was there. When I listened to my mothers and sisters there, I couldn't believe that this could happen in Kaviguru Rabindranath Tagore's place.